আসসালামু আলাইকুম। সবাইকে পহেলা ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার দেশের আজকের টপ নিউজ। দেশের রাজনীতিতে এসেছে বড় ধরনের পরিবর্তন, তাই বলে থেমে নেই প্রকৃতিতে ঋতু পরিবর্তন। শীত শেষে আগমন ঘটেছে ঋতুরাজ বসন্তের। প্রকৃতি সেজেছে ফাগুনের রঙে। বসন্তের এই দুপুরে আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। আজ পহেলা ফাল্গুন, গণ অভ্যুত্থানে লালে এসেছে ফাগুন। তখন আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। বৃষ্টির মধ্যেই প্রকৃতিতে ছিল ফাগুনের আগমনী বার্তা। অফুরন্ত প্রাণ শক্তিতে ভরা উত্তাল আন্দোলন, স্লোগান আর বৈষম্য বিলাপের ডাক। বিপরীতে দিন রাত চলছিল ফ্যাসিবাদের আস্ফালন, খুনিদের বুলেটের শব্দ আর মানুষের আর্তচিৎকার। ঝরেছে অগণিত মানুষের তাজা রক্ত, সহস্র প্রাণ নিভেছে অবেলায়। এমন এক বিভীষিকাময় পরিস্থিতিতে শেষ পর্যন্ত টিকতে না পেরে পালিয়ে যায় ফ্যাসিবাদের কর্তা। লজ্জায় গা ঢাকা দেয় সাঙ্গপাঙ্গরা। আর রক্ত ও প্রাণ ত্যাগ করা বীর ছাত্র জনতার বিজয় উৎসব চলতে থাকে। তাই বর্ষাকালে বৃষ্টির বদলে গাওয়া হয় বসন্তের ফাগুনের জয়গান। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান সবার প্রাণে নিয়ে এসেছে অনবদ্য ফাল্গুন। বসন্ত আসার ছয় মাস আগেই ছত্রিশ জুলাই অর্থাৎ পাঁচ আগস্ট বর্ষাকালেই ফাগুনকে বিভিন্নভাবে নিয়ে হাজির হয়েছেন বিপ্লবী শিক্ষার্থীরা। সেই ফাগুনের প্রথম দিন আজ শুক্রবার। এদিন বিশ্ব ভালোবাসা দিবসও। ফলে এবার সত্যি সত্যি প্রকৃতিতে ফাগুন এসেছে, নতুন প্রাণ উকি দিচ্ছে সর্বত্র। সঙ্গে রয়েছে ভালোবাসার রং, ব্যগ্র একাগ্রতা। ফলে বিপুল শক্তির সম্ভার নিয়ে নতুন বাংলাদেশে হাজির হয়েছে দিনটি। ছাত্রদের নতুন রাজনৈতিক দল ত্রিধারার মতানৈক্যে ঘোষণায় বিলম্ব। জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্বে দেয়া ছাত্রদের উদ্যোগে নতুন রাজনৈতিক দল ঘোষণা কিছুটা বিলম্বিত হচ্ছে। দলের প্রধান কে হবেন সেটি মোটামুটি চূড়ান্ত, কিন্তু বাকি পদগুলোতে কারা আসবেন সেটি নিয়ে নেতারা এখনও একমত হতে পারেননি। নতুন দলের সংগঠকদের পক্ষ থেকে জানানো হয়, মূলত মধ্যপন্থী, ইসলামপন্থী ও বাম এই তিন ধারার নেতাদের মতপার্থক্যে আটকে আছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল ঘোষণার কার্যক্রম। এর আগে মধ্য ফেব্রুয়ারিতে দল ঘোষণার প্রস্তুতি নেয় জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে এখন সংগঠন দুটি থেকে বলা হচ্ছে, মাসের শেষ দিকে আসতে পারে নতুন দলের ঘোষণা। রমজানে নিত্যপণ্যের সংকট তৈরির চেষ্টা ব্যবসায়ীদের। রমজানকে সামনে রেখে বেশ কয়েক মাস আগে থেকেই নিত্যপণ্য আমদানি করেন ব্যবসায়ীরা। বিভিন্ন সংকট থাকলেও রমজানে জনগণকে স্বস্তি দিতে এলসি সহায়তার পাশাপাশি আমদানি রপ্তানিতে নীতিগত সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। সব মিলিয়ে পাইকারি বাজারে পণ্যের অভাব নেই এবছর, কিন্তু শেষ সময়ে এসে কৃত্রিম সংকট তৈরির অপচেষ্টা শুরু হয়েছে। এ কাজে বেছে নেওয়া হয়েছে লাইটার জাহাজগুলোকে। দেশের বিভিন্ন ঘাটে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করা হচ্ছে সাড়ে তিন শতাধিক লাইটার জাহাজ। ফলে ভেঙে পড়েছে সাপ্লাই চেইন।
অভ্যন্তরীণ নৌরুটে পণ্য পরিবহনের কাজে প্রায় দেড় হাজার লাইটার জাহাজ চলাচল করে, যার বেশিরভাগই চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক। বহির্নোঙরে নোঙর করা মাদার ভেসেল থেকে পণ্য খালাস করে দেশের বিভিন্ন ঘাটে পৌঁছে দেয় এই লাইটার জাহাজগুলো। তবে হালে চট্টগ্রামের তুলনায় মংলা ও পায়রায় মাসুল কম হওয়ায় আমদানি রপ্তানির ক্ষেত্রে ওই দিকে ঝুঁকেছেন ব্যবসায়ীরা। ফলে অনেক জাহাজ চট্টগ্রামের দিকে আসছে না নিয়মিত। এতে কয়েক মাস ধরেই লাইটার জাহাজের টান পড়তে শুরু করেছে চট্টগ্রামে। সম্প্রতি এ সংকট প্রকট আকার ধারণ করেছে। জাতিসংঘের সুপারিশ, র‌্যাব কি বিলুপ্ত হবে? জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় তাদের এক প্রতিবেদনে বাংলাদেশ পুলিশের elite force rapid action battalion র্যাবকে বিলুপ্ত করার আহ্বান জানিয়েছে। বাংলাদেশের এই প্রথম কোনো বাহিনীকে বিলুপ্ত করার আহ্বান জানালো জাতিসংঘ। জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে, বাহিনীটি গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। র্যাবের মানবাধিকার লঙ্ঘনের জন্য যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিলেও তারা বাহিনীটি বিলুপ্তর কথা বলেনি। কিন্তু এই প্রথম জাতিসংঘের পক্ষ থেকে র্যাবকে বিলুপ্তির জন্য বলা হলো। জাতিসংঘ আরও বলেছে, গুরুতর লঙ্ঘনের সঙ্গে জড়িত নয় এমন কর্মীদের স্ব স্ব ইউনিটে ফেরত পাঠাতে। প্রতিবেদনে বিভিন্ন ক্ষেত্রে যেসব সুপারিশ করা হয়েছে তা বাস্তবায়নে বাংলাদেশকে কারিগরি ও প্রযুক্তিগত সহায়তা অব্যাহত রাখতে প্রস্তুত তারা। জনশক্তি রপ্তানিতে শীর্ষে কুমিল্লা। দেশে জনশক্তি রপ্তানিতে সবার থেকে এগিয়ে আছে কুমিল্লা জেলা। বাংলাদেশের জনশক্তি রপ্তানির দশ ভাগই এ জেলা থেকে হয়। জনশক্তি রপ্তানি এবং বৈদেশিক মুদ্রা অর্জনে প্রশংসনীয় ভূমিকা পালন করছেন কুমিল্লা জেলার প্রবাসীরা। কুমিল্লায় দুই হাজার তেইশের তুলনায় দুই হাজার চব্বিশ সালে রেমিটেন্স বেড়েছে তেইশ শতাংশ। দশ বছরের বেশি সময় ধরে জনশক্তি রপ্তানিতে এগিয়ে রয়েছে জেলাটি। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এবং বাংলাদেশ ব্যাংকের তথ্য বিশ্লেষণে এমন চিত্রই উঠে এসেছে। কুমিল্লার পর ব্রাহ্মণবাড়িয়ার অবস্থান। দুই হাজার তেইশ সালে কুমিল্লায় রেমিটেন্স এসেছে একশো তিরিশ কোটি মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ সালেও প্রায় একশো তিরিশ কোটি ডলার এসেছে। দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দশ বছরে বাংলাদেশ থেকে প্রবাসে গিয়েছেন তেত্রিশ লাখ আটষট্টি হাজার তিনশো উনপঞ্চাশ জন। আন্তর্জাতিক খবর। দুই হাজার চব্বিশ সালের রেকর্ড সংখ্যক সাংবাদিক নিহত, সত্তর শতাংশের জন্য দায়ী ইসরায়েল। দুই হাজার চব্বিশ সালে নানান ঘটনায় বিশ্বজুড়ে সর্বোচ্চ সংখ্যক সাংবাদিক প্রাণ হারিয়েছেন, যা গত তিন দশকের মধ্যে সবচেয়ে বেশি। বুধবার সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠন committee to protected journalist C P J এ তথ্য জানিয়েছে। সংগঠনটির বার্ষিক প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালে আঠারোটি দেশের কমপক্ষে একশো সাংবাদিক নিহত হন, যার মধ্যে দুই তৃতীয়াংশ বা সত্তর শতাংশ সাংবাদিক হত্যার জন্য সরাসরি দায়ী ইসরায়েলি বাহিনী। এই সংখ্যা পঁচাশি জন, যার মধ্যে বিরাশি জনই ফিলিস্তিনি। সিপিজে জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে নিহত সাংবাদিক ও গণমাধ্যম কর্মীর সংখ্যা সাম্প্রতিক বছরগুলোতে ভয়ঙ্করভাবে বেড়েছে। দুই হাজার তেইশ সালে একশো দুই জন এবং দুই হাজার বাইশ সালে উনসত্তর জন নিহত হন। দুই হাজার সাত সালে একশো তেরো জন সাংবাদিক প্রাণ হারিয়েছিলেন, যার মধ্যে অর্ধেকই মারা গিয়েছিলেন ইরাক যুদ্ধের কারণে। গত বছর সাংবাদিকদের হত্যার ক্ষেত্রে সুদান এবং পাকিস্তান দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক ছিল, যেখানে ছয় জন সংবাদকর্মী নিহত হন। সবশেষে খেলার খবর। ডিপিএলে গেল মৌসুমের পারিশ্রমিক পাননি অনেক ক্রিকেটার। এবারের বিপিএল দুর্বার রাজশাহীর পারিশ্রমিক নিয়ে কম জল ঘোলা হয়নি। এমনকি টুর্নামেন্ট শেষ হলেও এখনও পারিশ্রমিকের পঞ্চাশ শতাংশ বুঝে পাননি ক্রিকেটাররা। দেশের ক্রিকেটে পারিশ্রমিকের এই সমস্যা শুধু বিপিএলেই সীমাবদ্ধ এমনটা ভাবার কোনো কারণ নেই। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের সর্বোচ্চ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্ট ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলও আছে পারিশ্রমিকের সমস্যা। ক্রিকেটাররা পারিশ্রমিক পাচ্ছেন না এমন অসংখ্য অভিযোগ আছে। গত মৌসুমে ডিপিএলে অংশ নেয়া বারো ক্লাবের মধ্যে সবচেয়ে বেশি অভিযোগ পার্টেক্স স্পোর্টিং ক্লাব ও ব্রাদার্স ইউনিয়নকে নিয়ে। এই দুই দলে খেলা ক্রিকেটারদের বেশিরভাগই বুঝে পাননি পারিশ্রমিকের পুরো টাকা। অথচ দুই হাজার তেইশ চব্বিশ মৌসুম শেষে এখন প্রস্তুতি চলছে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম শুরুর। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।